একটা খুবই খুবই ইন্টারেস্টিং একটা খবর এই যে নজরে আসলো, চিন্তা করলাম যে এটার উপরে একটা ভিডিওর অবতারণা করা যায়। বিষয়টা অবশ্যই অবশ্যই প্রণিধানযোগ্য, অন্তত অ্যাটলিস্ট বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে। খবরটা কি? খবরটা হলো যে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর জন্য ত্রিশ কেজি আম পাঠালেন প্রধান উপদেষ্টা। তো এইটা কেন বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই প্রণিধানযোগ্য একটা ব্যাপার এবং এটা নিয়ে কেন দুই চার কথা বলতে হবে, সেটার কারণ হিসেবে প্রথমত বলা যায় যে বর্তমানে বাংলাদেশের এবং ভারতের মধ্যে যে সম্পর্ক, যেগুলো আসলে বলা যায় তলানিতে এসে ঠেকাও আমার কাছে মনে হয় যে সঠিক না, এটা আসলে মাইনাস সূচকে চলে গেছে। এবং যেখানে ভারতের সাথে চোখে চোখে রেখে কথা বলতে হবে এবং একই সঙ্গে এই ত্রিপুরা সহ অন্যান্য ওই যে সেভেন সিস্টার্সের অন্যান্য যে রাজ্যগুলা, এগুলো নিয়ে অনেক উত্তেজনাকর বক্তব্য বিবৃতি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, উনি কিন্তু বলেছেন। তো তার চাইতে বড় কথা হচ্ছে যে ওই ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে, তাই না? তো এখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কি এই চোখের চোখ রেখে কথা বলার এই বিষয়টাকে ভুলে গেলেন কিনা এটা তো বুঝছি না। যেখানে ভারতের সাথে এখন একেবারে সমমানের সমমানের মর্যাদা নিয়ে বিশ্বমঞ্চে এবং পৃথিবীর অন্যান্য দেশের সাথে সম্পর্ক স্থাপন করবে বলে ডিক্লারেশন দিয়ে একেবারে সর্বপ্রথমে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা ছিল সেই পাকিস্তান, এবং যে পাকিস্তান বস্তুত বাংলাদেশকে আবারও পাকিস্তান বানাতে চায়, তো বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক যে পররাষ্ট্রনীতির যে বিষয় আশয় সেটা দেখা গেল যে পাকিস্তানের সাথে খুব দহরম মহরম শুরু করে দিয়েছে এবং অসমর্থিত যে সমস্ত খবর বিভিন্ন বিভিন্ন সূত্রে, যেটা আমরা জানি আসলে সঠিক কিনা তাও তো জানি না, সেটা হলো যে পাকিস্তানের যে আইএসআই এর যে সমস্ত কিছু কিছু কর্মকর্তা, এরা নাকি বাংলাদেশে এসে কোথায় কি ঘাঁটি টাটি করবে, যেমন এই যে ওই লালমনিরহাট, ওখানে যে বিমানবন্দর ছিল এক সময়, এখন তো ওটাও কেজো পড়ে আছে, তো ওটাকে নাকি কেন্দ্র করে একটা কিছু করবে টরবে, এই ধরনের খবরাখবর আমরা শুনছিলাম। এখন কতটা সত্য কে জানে। তবে পাকিস্তানের সাথে যে ব্যাপক একটা মানে সুহৃদ ভাব, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাতে করে এই যে খবর যেটা আমরা শুনছিলাম এখন এটা মনে হয় সঠিক হলে হতেও পারে। কারণ কারোর সাথে যখন দোস্তালি মাত্রাতিরিক্ত হয় তখন দোস্তদের মধ্যে তো ওই আদান প্রদান, তারপরে লেনদেন, তারপরে একসাথে মেলামেশা, এগুলো তো হবেই, তাই না?
তো এইরকম একটা অবস্থায় বাংলাদেশের মমিন মুসলমানরা যখন ধর্মীয় জোশে বাংলাদেশকে একেবারে কি করতে চায়, বাংলাদেশে তালিবানি শাসন কায়েম করতে চায়, যে কয়দিন আগে দেখলাম যে ওই চরমোনাইয়ের যে পীর, যাকে বলা হয় যে চরমোনাইয়ের পীর, তো তার সাথে দেখলাম যে যে খালেদ মহিউদ্দিন সাংবাদিক আছে না, তো তার কথাবার্তা হচ্ছিল, কথাবার্তা মানে কি একটা সাক্ষাৎকার হচ্ছিল, তো সেখানে এই চরমোনাইয়ের পীর পীর কিন্তু একেবারে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তারা বাংলাদেশে শরিয়া শাসন কায়েম করতে চায়। তখন যে মহিউদ্দিন জিজ্ঞেস করলো, খালেদ মহিউদ্দিন, যে তাহলে কি আপনি বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চান? তো চরমোনাইয়ের এই কথিত পীর কিন্তু ক্লিয়ার কাট বললো, হ্যাঁ আমরা বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চাই। তো পরিস্থিতি যখন এই, তখন এই যে এই হিন্দু, যাদেরকে নাকি মুসলমানরা ইসলাম ধর্মের সংজ্ঞা অনুযায়ী মুশরিক বলে, তাদের সাথে চোখে চোখ রেখে কথা বলা, এটা তো সঠিক ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বক্তব্যটা দিয়েছিলেন এটা কিন্তু সঠিক ছিল। অর্থাৎ অবশ্যই অবশ্যই মুশরিকদের সাথে তো চোখে চোখ রেখে কথা বলতে হবে, আর মুসলিম দেশের সাথে বিশেষ করে পাকিস্তানের সাথে খাতির করতে হবে, এটাই তো। এবং বাংলাদেশের মানুষও কিন্তু এটা চায়। এবং বস্তুত বাংলাদেশের মানুষ যে ব্যাপকভাবে এই যে ভারতকে ঘৃণা করে এবং ভারতীয় যে হিন্দুদের ঘৃণা করে, এটা যতই রাজনৈতিক বলা হোক এটা ওটা সেটা, আমি কিন্তু প্রায় এই বার্তাটা দেওয়ার চেষ্টা করি। একেবারে মূল যে সমস্যা এটা কিন্তু ধর্মীয়, এটা কিন্তু আসলে রাজনৈতিক টৈতিক না। এবং তার একটা অন্যতম কারণ যেটা আমি বলতেও পারি, পাঁচ আগস্টের আগে এবং পরেও আমরা শুনেছি যে এই ভারতের সাথে শেখ হাসিনা তার আমলে যে সমস্ত চুক্তি টুক্তি করেছে, আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত শোনানো হতো গোপন অনেক চুক্তি করছে, যে চুক্তিতে মানে যে চুক্তির ধারা উপধারা যদি পড়া হয় তাহলে এটাই হবে যে বাংলাদেশ নাকি ভারতের উপনিবেশ হয়ে গেছে, এরকম আমরা এটা কিন্তু সবসময় শুনতাম। এবং দেখা যেত যে বাংলাদেশের মানুষ ওই এটাই বিশ্বাস করতো। যদিও অবশ্য পাঁচ আগস্টের পরে আমরা কিন্তু বাংলাদেশের তরফ থেকে এই ধরনের কোনো চুক্তি জনগণের কাছে উপস্থাপন করছে এটা আমরা দেখি নাই, এবং উপস্থাপন করে সেগুলো বাতিল করছে তাও দেখি নাই। এইটা তো ঠিক আমার বোধগম্য না। যদি হ্যাঁ বাংলাদেশ যদি ভারতের উপনিবেশ হয়ে যায় কোনো চুক্তি অনুযায়ী দ্বিপাক্ষিক, এবং পাঁচ আগস্টের পরে শেখ হাসিনাকে উচ্ছেদ করার পর বাংলাদেশ যদি নতুনভাবে স্বাধীন হয়, যেটা নাকি এই যে জুলাই যে আন্দোলন গত বছরের, এবং যারা এই নেতৃত্বে ছিল তারা কিন্তু এটা বলার চেষ্টা করছে যে নতুন করে স্বাধীনতা অর্জিত হয়েছে। ওই একাত্তরের একাত্তরের স্বাধীনতাটা তো এগুলো কিছুই না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো এটা ওই যে জাতিসংঘে গিয়ে কথা বলার সময় ওই যে নিউ ইয়র্কে একটা সংবাদে উনি তো নিজেও বলছেন যে উনি ইরেজ করে দিয়েছেন, অর্থাৎ ওই ডিলিট করে দিয়েছেন, এই মানে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের আগের ইতিহাস ডিলিট করে দিয়েছেন, অর্থাৎ মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস টিতিহাস এখন বাংলাদেশ থেকে উধাও। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে বাংলাদেশে যে কর্মকাণ্ড হচ্ছে, মব ভায়োলেন্স বলি, ভাঙ্গা চূড়া, তার মূল টার্গেট ছিল বাংলাদেশে যত স্বাধীনতার স্মৃতিচিহ্ন বা স্বাধীনতার স্মৃতি বহন করে এই ধরনের যা কিছু আছে, বিশেষ করে যে বঙ্গবন্ধুর ওই বত্রিশ নম্বর বাড়ি, যেটা কিন্তু আসলে শেখ হাসিনারও ছিল না, উনি আবার দান করে দিয়েছিলেন বাংলাদেশের জাদুঘর কর্তৃপক্ষের কাছে, এবং অতঃপর সেটাকে একটা জাদুঘর হিসেবেই চিহ্নিত করা হয়েছিল। এবং সেখানে মুক্তিযুদ্ধের নানা রকম উপাদান, বিভিন্ন রকম দ্রব্যাদি ওখানে ছিল, প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তো সেটাকেও ভেঙে গুঁড়া গুঁড়া করে দিয়ে ওখানে যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো ধ্বংস করা হয়েছে। এবং এই বিষয়টাই কিন্তু ভারতকে ভয়ঙ্কর রকমভাবে খেপিয়ে তোলে। কেন? কারণ উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় সত্য কথা এবং ফ্যাক্ট, ভারত যদি সেনাবাহিনী দিয়ে সাহায্য না করতো, অস্ত্রপাতি এগুলো দিয়ে সাহায্য না করতো, তাহলে কিন্তু বাংলাদেশ আদৌ স্বাধীনতা অর্জন করতো না। তো এখন সেই স্বাধীনতার স্মৃতিচিহ্নকে যদি ভেঙে চুরে খান খান করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তাহলে সেটা তো ভারতের গালে চপেটাঘাতের মতো না, কারণ তারাই তো বাংলাদেশের মানুষদেরকে সাহায্যের জন্য এই কাজটা করছিল, তাই না? তো স্বাভাবিকভাবে এখন ভারত একেবারে অ্যাগ্রেসিভ মোডে আছে, যে কোনো অজুহাত পাইলেই হয়তো বাংলাদেশের মধ্যে কিছু একটা আক্রমণ টাক্রমণ করে বসতে পারে। এবং গোটা পৃথিবীতে এখন তো এই ধরনের একটা পরিস্থিতি চলছে, তাই না? এই যে ইউক্রেনে রাশিয়া আক্রমণ করলো, ইসরায়েল আক্রমণ করলো কোথায়, গাজায়, তারপরে ইরানে, তাই না? মানে এই ধরনের, তারপরে ভারত আক্রমণ করলো কোথায়, পাকিস্তানে। এখন যেহেতু একটা অ্যাগ্রেসিভ মোড চলছে গোটা পৃথিবীব্যাপী, সেহেতু ভারতকে এই যে ভয়ঙ্কর রকমভাবে অপমানিত করা হলো, চপেটাঘাত করা হলো, এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলোকে ভেঙে চুরে খান খান করে দেওয়ার কারণে, তো ভারত তাহলে কী হবে? ভারত ভয়ঙ্কর রকমভাবে উত্তেজিত, মুখ দিয়ে বলতে পারছে না, জাস্ট অজুহাতের অপেক্ষায় আছে। এবং এই হেতু আমরা যেটা খেয়াল করছি যে বাংলাদেশে ওই ভারতের থেকে লোকজনকে ধরে ধরে ওই যে বাংলাদেশে পুশ ব্যাক করছে, তাই না? অভিযোগ হলো তারা নাকি বাংলাদেশি অরিজিনালি ভারতে গিয়ে অবৈধভাবে থাকে। এগুলো কেন করছে? এই কারণে করছে যাতে বাংলাদেশ কোনো প্রতিক্রিয়া দেখিয়ে একটা ভজঘট কিছু করে একটা ভুল সিদ্ধান্ত নেয়, একটা ভুল কাজ করে বসে, দেন ওইটাকে অজুহাত হিসেবে ভারত ব্যবহার করতে পারে। সম্ভবত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এটা টের পেয়ে গেছে যে ঘটনা তো এরকম, আমরা উত্তেজনা পূর্ণ কথাবার্তা যাই বলি না কেন, ফাইনালি ঘটনা তো এরকম, এবং সম্ভবত এরা টেরও পেয়ে গেছে যে ভারত যদি ওই কাম করে, মানে মানে কিছু মিসাইল টিজাইল মারে বা বম্বিং টম্বিং করে, তাহলে বাংলাদেশকে রক্ষার জন্যে পাকিস্তান বা চায়না কেউই যে এগিয়ে আসবে না, এটা মনে হয় এরা টের পেয়েছে। যদিও আমি বিএনপির কিছু লোকের সাথে আলাপ আলোচনা করছি, তারা কিন্তু বলে যে ভারত যদি ওই ধরনের কোনো কর্মকাণ্ড করে তাহলে পাকিস্তান এবং চায়না নাকি বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে, যুদ্ধ শুরু করবে। কতটা আকাশ কুসুম স্বপ্ন এরা দেখে। এখন কথা হচ্ছে যে এই যখন পরিস্থিতি, সেখানে মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার টের পেয়েছে ঘটনা তো জটিল। এই সমস্ত বিবেচনা করেই সম্ভবত এখন ভারতীয় নেতাদেরকে খুশি করার জন্য প্রাথমিকভাবে এই যে ত্রিপুরার এই মুখ্যমন্ত্রীর কাছে আম পাঠিয়েছে, কি হাড়ি ভাঙ্গা না কি জানি আম। এখন আমি ঠিক জানি না মুখ্যমন্ত্রী আম খাবে কি না, এমনও তো হতে পারে এই মুখ্যমন্ত্রী মানে ভয় পাইতে পারে যে এর মধ্যে আবার কোনো এলোমেলো কিছু আছে কিনা, মানে আমের মধ্যে ঢুকায় ঢুকায় দিল কিনা, বুঝেন না, সন্দেহ তো থাকতেই পারে। তো যাই হোক, এখন সে কি করবে আমরা জানি না, বাট এটা একটা পদক্ষেপ। আস্তে ধীরে মনে হয় যে বাংলাদেশে যারা এখন ক্ষমতা আছে তারা টের পাচ্ছে যে এইভাবে ভারতকে উত্তেজিত করে আর খেপিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ খুবই ঝরঝরা। এবং এগুলা যদিও অবশ্য আমার কাছে কেন জানি মনে হয় এই সময় আমটাম পাঠিয়ে খুব একটা সুবিধে হবে আমার তা মনে হয় না, কারণ ভারতের নেতা এবং সরকার এবং একই সঙ্গে বিশেষ করে জনগণ, তারা এখন এই পাঁচ আগস্টের পরে বাংলাদেশের পাবলিক যে কী জিনিস এটা কিন্তু তারা হাড়ে হাড়ে টের টের পেয়েছে। সুতরাং এই মতো অবস্থায় বাংলাদেশের মানুষ যতটা ভারতীয়দেরকে ঘৃণা করে, মানে হিন্দুদেরকে, এখন পশ্চিমবঙ্গের অনেক লোকজন একেবারে সমমানের ঘৃণা বাংলাদেশের মানুষদেরকে করে, যেটা আমার নজরে পড়ছে। অর্থাৎ ঘৃণা ঘৃণাকেই উৎপাদন করে। ওই মেরেছিস কলসিকানা তাই বলে কি প্রেম দেব না, এই ফর্মুলা এই যুগে আমার মনে হয় যে খাটে না। কারণ ওই ধরনের ফর্মুলা যদি খাটানো হয় তাহলে যে আপনার মানে কলসি দিয়ে আপনার ওই কপাল ফাটিয়ে দিল, ও যে ভালো হবে তেমন তো কোনো গ্যারান্টি নেই, কনফার্মেশন নেই। বরং সেই ক্ষেত্রে উদারতার সুযোগ নিয়ে তারা দেখা যাবে যে তারা আরও নানা ক্যালকেসিঙ্গা এগুলো করে যাবে, তাই না? মনে হয় যে ভারতের অন্তত পশ্চিমবঙ্গের হিন্দুরা এটা ভালো করে বুঝছে, যে কারণে কিছু কিছু হিন্দুরা দেখা যায় যে এখন বাংলাদেশের মানুষদেরকেও সমহারে ঘৃণা করে। ওই যে ঘৃণা তো ঘৃণাই উৎপাদন করে, আর ভালোবাসা উৎপাদন করে ভালোবাসা, তাই না? এখন দেখা যাক কি হয়। তবে আমি নিশ্চিত এই সমস্ত আমটাম দিয়ে কোনো কাম হবে না, ভারতের মন গলানো যাবে না। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি পদক্ষেপ নেয় বা এই সরকারও পদক্ষেপ নেয় তাহলেও হবে না, যেটা আমরা কিন্তু অতীতে দেখেছি, তাই না? ওই যে ব্যাংককে ব্যাংককে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ওই নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করলো না? লোকজন মনে করলো যে এইবার বোধহয় স্বাভাবিক হবে। ওরে বাবা, এর একদিন পরেই ভারত বাংলাদেশের বিরুদ্ধে কি করলো? ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিল। অর্থাৎ এইটা দিয়ে ভারত যেটা বুঝাতে চাইলো যে না, এই বাংলাদেশের সাথে আমাদের আর কোনো বন্ধুত্ব নাই। আসলে হচ্ছে কি যে বাংলাদেশ কিসের বন্ধুত্ব করবে, ভারতই তো আর বন্ধুত্ব করবে না। এবং এটাই কিন্তু বাংলাদেশের পরিণতি। এবং ভবিষ্যতে এই আওয়ামী লীগ বা শেখ হাসিনাও যদি কোনো দিন ক্ষমতায় আসে, যদি আমি ঠিক জানি না, যদি আসে কোনো দিন, তাহলেও অতীতের মতো ভারত বাংলাদেশকে আর বন্ধুরূপে গ্রহণ করবে না। এখন দেখা যাক বাংলাদেশ কি করে ভবিষ্যতে, আমরা দেখব। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।